ছেলে শাহিম মোহাম্মদ পূর্ণকে নিয়ে সুন্দরবনে ঘুরতে গিয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণি। সেখানে বনে জঙ্গলে নদীতে ঘুরে বেড়াচ্ছেন তিনি। নদীর বুকে লঞ্চের পাশ ঘেঁষে সাদা শাড়িতে একের পর এক ছবি তুলতে দেখা গেছে এই নায়িকাকে। বহুদিন বাদে যেন কোনো ফটো সেশনে ধরা দিলেন পরী। হালকা মেকআপের সঙ্গে সাদা শাড়ি গহনায় মোহমীয় রূপে ধরা দিয়েছেন অভিনেত্রী। ভক্তদের মাঝেও যেন মুগ্ধতা ছড়িয়ে গেলেন পূর্ণের মা। নায়িকার সৌন্দর্যের প্রশংসায় একজন লিখেছেন, পরীমণির এই রূপের লাবণ্যের কাছে কানের পাশের গোপালের গোলাপের সৌন্দর্যও হার মেনে গেল। এদিকে সামাজিক মাধ্যমে আরও কিছু ভিডিও শেয়ার করেন পরী, যেখানে দেখা যায় সুন্দরবনের মাঝ দিয়ে ছেলে পূর্ণকে নিয়ে হাঁটছেন পরী। এই সময় পূর্ণ তার টাইগার ব্যান্ডটি নিজ হাতে মাথায় পরতে যাচ্ছিল। পরে একজন এসে পূর্ণের মাথায় ব্যান্ডটি ঠিকমতো পরিয়ে দেন। এক পর্যায়ে সেটি পূর্ণ খুলে ব্যান্ডটি পরীর মাথায় পরিয়ে দিতে যায়। পরে সঙ্গে থাকা একজন পরীর মাথায় ব্যান্ডটি ঠিকমতো লাগিয়ে দিলে আদো আদো ভাষায় পূর্ণ বলে ওঠে, ওয়াও। এতে সঙ্গে থাকা পরীর ঘনিষ্ঠরা ছোট্ট পূর্ণের বিচক্ষণতায় চমকে যান। পূর্ণের সাথে তারাও বলে ওঠে, ওয়াও।